ওয়েবিলের নামে বাস যাত্রীদের কাছ থেকে প্রতিদিন দেড় থেকে দুই কোটি টাকা বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ উঠেছে গণপরিবহন চালক মালিকের বিরুদ্ধে। দুই বছর আগে এই টাকা নেওয়া বন্ধের সিদ্ধান্ত হলেও তা কার্যকরের কোনো লক্ষণ নেই। উল্টো আগের মতো সেই ওয়েবিল আদায় নিয়ে যাত্রীদের সাথে চালক হেলপারের বাগবিতণ্ডা লেগেই আছে নিত্যদিন। আর এজন্য একে অন্যকে দুষছেন চালক ও মালিক পক্ষ। সংকট কাটাতে ডিজিটাল পদ্ধতিতে ভাড়া আদায়ের পরামর্শ যাত্রী কল্যাণ সমিতির।
এখানে আঠারো টাকা করে ভাড়া আসে, কিলো হিসাবে আঠারো টাকা আসে।
কি হিসাবে ভাড়াটা, কি হিসাবে?
এখানে ওবিল হিসাবে।
লাভলি পরিবহনের বাস সংসদ ভবন থেকে মগবাজার ওয়ারলেস পর্যন্ত ভাড়া চাইলেন বিশ টাকা। মোটে চার কিলোমিটার পথের ভাড়া বিশ টাকা কেন জানতে চাইলে খেপে যান গাড়ির হেলপার। ওই বিলে ভাড়া নিতে নির্দেশ আছে মালিকের, জানান চালকরা।
রেট কইরা ভাড়া মিলাই দিচ্ছে ওনারা, ওনারা যে ভাড়া নিতে বলছে আমরা ওই ভাড়া নিতেছি আমরা।
আর ওই বিল না নেওয়ার সিদ্ধান্ত বাস্তবায়ন না হওয়ার জন্য মালিক সমিতি দুষছে চালক হেলপারদের।
ছয় হাজার শ্রমিক ইয়েটিয়া ড্রাইভার, এরা তো কিছু না কিছু ইয়ে করবেই, নিজেদেরকে সেভ করার জন্য অনেক কথাই বলবে এবং নিজেরা, কারণ এটা একটু তো জটিল একটা ব্যাপার যে মেশিন দিয়ে ভাড়া কাটিয়া এটার সাথে রাখা, এটা একটু তারা এটার একটা হয়রানির মতোই তারা মনে করে।
অবশ্য এজন্য কিছু অসাধু পরিবহন ব্যবসায়ী দায় আছে বলেও স্বীকার করেন এক বাস মালিক।
এই পদ্ধতিটা নষ্ট হয়ে গেছে। কিছু কিছু কোম্পানি বা কিছু কিছু কোনো কোনো ব্যক্তি হয়তো এটাকে মিস ইউজ করে অবৈধভাবে সরকার নির্ধারিত হারের থেকে হয়তো বেশি টাকা আদায় করেছে।
বিআরটিএর অবৈধ ঘোষণা ও বাড়তি ভাড়া আদায় নিয়ে সমালোচনার মুখে দু হাজার বাইশ সালের দশ আগস্ট ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি বৈঠক করে ওয়েবিল প্রথা বাতিলের সিদ্ধান্ত জানায়। শুরুতে ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে দূরত্ব অনুপাতে ভাড়া আদায় পদ্ধতিও চালু হয়, কিন্তু সে ব্যবস্থা টেকেনি বেশি সময়।
মোহাম্মদপুর থেকে আপনি শ্যামলী নামলে ওখানেও দশ টাকা ভাড়া। বুঝতে পারতেছি না, এখানে কোনো নিয়ম কানুন কোনো কিছুই নেই।
বলে তাদের তালিকা আছে, কিন্তু অনেকে দেখতে চায়, দেখাতে চায়, তখন দেখাইতে পারে না। এরা এরা এর মতো ভাড়া নিচ্ছে আর কি।
ঢাকার বিভিন্ন স্থানের ভিন্ন ভিন্ন রুট ঘুরে একটি বাসেও দেখা গেল না ভাড়ার তালিকা। যদিও প্রতিটি বাসে এই তালিকা দৃশ্যমান থাকা বাধ্যতামূলক করেছে বিআরটিএ। এমনকি দেখা গেল না টিকিট কাটার ডিজিটাল কোনো ডিভাইসও। এদিকে সংকট সমাধানে আবারও ডিজিটাল পদ্ধতিতে ভাড়া আদায় চালুর পক্ষে মত দেয় যাত্রী কল্যাণ সমিতি।
দৈনিক প্রায় দেড় থেকে দুই কোটি টাকার মতো অতিরিক্ত ভাড়া আদায় শুধু কেবলমাত্র বাসে হচ্ছে। যদি নগদ টাকার লেনদেন বন্ধ হয় তাহলে চাঁদাবাজি, নৈরাজ্য এটা বন্ধ হয়।
আর বরাবরের মতো বিআরটিএর দাবি, নিয়মিত মোবাইল কোর্ট আর জরিমানা করে গণপরিবহন খাত ঠিক করার চেষ্টা চলছে তাদের।
আমাদের মোবাইল কোর্ট কিন্তু রেগুলার কিন্তু সংখ্যায় কম হলেও কিন্তু ওরা কিন্তু যখন গাড়িতে উঠে দেখে ভাড়া ছাড় নেই, তখন কিন্তু ওরা জরিমানা করে।
গণপরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে আরও বেশি নজরদারি প্রয়োজন বলছেন যাত্রীরা। ওয়েবিল প্রথা সমূলে বন্ধে আশ্বাস নয়, তারা চান কর্তৃপক্ষের শক্ত পদক্ষেপ। Afsana Afroz Jui, Independent News, Dhaka.